আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে অত্যন্ত ভালো কোয়ালিটির দুইটা ইলেকট্রিক্যাল কেটলি দেখাচ্ছি, যেগুলো ফুল অটোমেটিক, অর্থাৎ পানি গরম হলে অটো বন্ধ হয়ে যাবে। তো ভিডিও শুরুতে আপনাদেরকে প্রথমেই বলে নিই, যারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা যেই আইটেমটা নিতে চান ওই আইটেমটা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করবেন। এতে করে আমাদের বুঝতে সুবিধা হয় যে মডেলটা নিতে চান। আমি দুইটা মডেলে আপনাদেরকে দেখাচ্ছি, যে মডেলটা আপনারা নিতে চান আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে আমাদেরকে শেয়ার করবেন আপনারা কোনটা নিতে চান এবং কোন জায়গা থেকে নিতে চান সেগুলো একটু শেয়ার করবেন। আরেকটি কথা হচ্ছে, যারা Wholesale এ নিতে চান ঢাকার বাহিরে কিংবা ঢাকার ভিতরে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা যদি Wholesale এ এটা নিয়ে ব্যবসা করতে চান, আমাদের দোকানদার ভাইরা আছে, সাপ্লায়াররা আছে, তাছাড়া অনেকেই আছে এরকম অনলাইনে বিজনেস করে, ওয়েবসাইট আছে, তারাও কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনি অ্যাড্রেস দিবেন, আমরা আপনাদেরকে দেখে যাচাই করে আমরা আপনাদেরকে প্রোডাক্ট প্রোডাক্ট দিব। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু কোয়ান্টিটি নিতে হবে যারা Wholesale এ নিতে চান। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আসলে এই প্রোডাক্ট দুটো সম্পর্কে একটু বিস্তারিত পরিচয় করিয়ে দিই। প্রথমে এইখানে দেখেন দুইটা সাইজের প্রোডাক্ট রাখছি। এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের, Miyako ব্র্যান্ডের। আর এই যে এটা দেখছেন আপনারা, এই যে ছোটো কেটে কেটেলটা দেখছেন, এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। আমি ভিতরে অলরেডি পানি দিয়ে রাখছি, মেহেদী ভাই একটু দেখান, ভিতরে অলরেডি পানি দিয়ে আমি লাইন দিছি, আপনারা দেখবেন এটা কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখেন এখানে কিন্তু পাওয়ার আসছে, এখানে পাওয়ার আসছে। তো এটা যখন ফুল গরম হয়ে যাবে এটা কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে। তো এই ফাঁকে আমি আপনাদেরকে এগুলোর ডেসক্রিপশনটা একটু বলে দিই ভিউয়ার্স। প্রথমে যেটা দেখছি এটা কিন্তু ফুল এসএস বডি। এই যে দেখছেন আপনি ভিতরটা একটু দেখেন মেহেদী ভাই, এটা কিন্তু ফুল এসএস বডি, ভিতরটা ফুল এসএস এর লেয়ার। এবং কি আপনার এই যে বাইরের সাইডটা দেখতেছেন, বাইরের সাইডটাও কিন্তু ফুল এসএস, বাট এটা কিন্তু ব্লু কালার করা, ব্লু কালার করা এবং এটা কিন্তু ডাবল লেয়ার, ভিতরে একটা লেয়ার আছে এবং বাইরে একটা লেয়ার আছে, এটা কিন্তু ডাবল লেয়ার দেখেন। তো ডাবল লেয়ার হলে সুবিধা হয় কি, মাঝখানটা একটু ফাঁপা থাকে, যার কারণে ইলেকট্রিক্যাল কেটলিতে যখন পানি গরম হয় সাধারণত ওই পানিটা আপনি যখন অটো বন্ধ হয়ে যায়, কারেন্টের লাইন খুলে ফেলেন, তখন কিন্তু এটা আবার দ্রুত ঠান্ডা হয়ে যায়। ডাবল লেয়ার হলে এটা সময়টা একটু বেশি নিবে যে ঠান্ডা হইতে। এক নম্বর হচ্ছে সময় একটু বেশি নিবে, দুই নম্বর হচ্ছে এই বডিটা কিন্তু পরিমাণে অনেক কম গরম হবে, অনেক কম গরম হবে। সিঙ্গেল লেয়ারের ইলেকট্রিক কেটেল হলে কিন্তু দ্রুত গরম হয়ে যায় বডি, আর এগুলো কিন্তু পরিমাণে অনেক কম গরম হবে। যে গরম হচ্ছে আমি কিন্তু বডি ধরতেছি, আপনারা দেখেন। তো এটার এখন আমি আপনাদেরকে বক্সটা দেখাই, আপনারা এইভাবে কিন্তু আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন অবশ্যই, আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে Miyako ব্র্যান্ড, মডেল নাম্বার হচ্ছে M J K two four zero nine, এটা হচ্ছে মডেল নাম্বার। আর ইলেকট্রিক কেটেলটা কিন্তু এক লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু ওয়াট বেশি না, মাত্র আটশো ওয়াট, একেবারে ওয়াট কম, যেহেতু এটা ছোটো সাইজের একটা কেটেল, ওয়ান লিটার ক্যাপাসিটি।
ওয়ান লিটার ক্যাপাসিটি। এখানে দেখেন ওয়ার্ম ওয়াটার বেনিফিটস, অর্থাৎ ডাবল লেয়ারের কারণে আপনি এই বেনিফিটটা পাচ্ছেন যে আপনার এক পানি গরম করলে কিন্তু আপনার সিঙ্গেল লেয়ারে যদি এটা দুই ঘন্টা গরম থাকে, ডাবল লেয়ারে এক ঘন্টা হইলেও বেশি গরম থাকবে এই পানিটা। এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক কেটেল, আর এটা হচ্ছে ফুল অটোমেটিক। এটার কাভারটা এই যে ঠিক এইভাবে উঠাবেন, এই যে এখানে চাপ দিয়ে এইভাবে কাভার উঠাবেন, আর বন্ধ করার সময় এভাবে চাপ দিবেন লেগে যাবে, উঠানোর সময় এভাবে ধরবেন লেগে যাবে। আর এখানে সুইচ আছে এবং এখানে আছে ইন্ডিকেটর লাইট। আর এরপরে এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার কর্ডলেস টাইপ কেটেল। এই যে আমি এখন উঠাই ফেলছি, এখানে কিন্তু ইলেকট্রিক লাইনটা কিন্তু এখানে, যে দেখেন ইলেকট্রিক লাইনটা এখানে থাকে, আপনি যখন এটা বসাবেন তখনই কিন্তু লাইনটা পাবে, যখন এটা বসাবেন তখনই লাইনটা পাবে। তো এটা একটা অনেক বাড়তি সুবিধা কর্ডলেস টাইপ কেটেল। এবং এরপরে যে কেটেলটা দেখাচ্ছি এই যে এটা, এটাও কিন্তু সেম কর্ডলেস টাইপ কেটেল, দুইটাই কিন্তু কর্ডলেস টাইপ কেটেল। এই যে দেখেন এটা কিন্তু অটো বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু গরম হয়েছে এবং এটা কিন্তু অটো বন্ধ হয়ে গেছে এবং পানি উতরাচ্ছে। এখন দেখেন একেবারে পুরা গরম হয়ে গেছে এটা। এবং কি আমি কথা বলছি, আপনারা দেখেন আমাদের কিন্তু ভিডিওতে কোনো কাটসাট নাই, আমি কতক্ষণ কথা বলতে বলতে এই পানিটা গরম হয়েছে সেটা আপনারা কিন্তু ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো এরপরে যে কেটেলটা দেখছেন এই যে এটা, এটাও কিন্তু এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি এবং এটাও কিন্তু এসএসএর ফুল বডি এসএস। এবং এটার ভিতরটা দেখেন, এটার ভিতরটা এই যে দেখেন ফুল এসএস, এবং এগুলা কিন্তু প্রত্যেকটাই প্লেট কয়েল। আর এই যে বাহিরটা দেখেন, বাহিরটাও এসএস, বাট এটা কালার করা, এটা হচ্ছে রেড কালার এবং এটাও কিন্তু ডাবল লেয়ার, মাঝখানটায় ফাঁপা, অর্থাৎ ভিতরে একটা পার্ট আছে এসএস এর এবং বাহিরে একটা পার্ট পার্ট আছে, অর্থাৎ দুইটা পার্ট, মাঝখানটা ফাঁপা। এটাও কিন্তু এসএস এর ইলেকট্রিক কেটেল। তো এটা দেখেন আপনারা, লুকিংটা অনেক সুন্দর, দুইটারই লুকিং খুবই সুন্দর। এটাও সেম সিস্টেম, এভাবে ধরে চাপ দিয়ে লাগিয়ে দিবেন এবং এইভাবে চাপ দিয়ে উঠাবেন, ক্লিক করে উঠাবেন এবং এইভাবে চাপ দিয়ে লেগে দিবেন। এবং এটারও কিন্তু পাওয়ার বাটনটা সেম এইখানে, পাওয়ার বাটনটা এখানে, এবং দুইটারই কিন্তু ক্যারি সিস্টেম খুবই ইজি, খুবই ইজি। এখন আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার বক্সটা। যারা নিতে চান অবশ্যই এইভাবে একটা স্ক্রিনশট আমাদেরকে শেয়ার করবেন, আমাদের যেন আপনি কোনটা চাচ্ছেন বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে আপনার Miyako ব্র্যান্ড এবং এটার ওয়াট হচ্ছে, যেহেতু এটা বড় সাইজ দুই লিটার ক্যাপাসিটি, এটার ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, ক্যাপাসিটি হচ্ছে দুই লিটার, মডেল নাম্বার হচ্ছে M J K one nine two zero B T, এটা হচ্ছে এটার model number. Premium design, premium stainless steel uses. তো দুইটাই কিন্তু অত্যন্ত চমৎকার এবং দুইটাই কিন্তু কোয়ালিটিফুল ইলেকট্রিক কেটেল। আপনারা যে কোনোটা চান এটা নিতে পারেন। একটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি এবং একটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। এখন আমি এটার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলে দিই, যদি আমি আপনার দুইটাই দেখাই আপনাদেরকে পাবেন। পাশাপাশি এইখানটায় দেখেন, এখানে কিন্তু কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই যে এক লিটার যেটা, এটা দেখছেন আপনারা। এখন আমি আপনাদেরকে এটা দুই লিটার ক্যাপাসিটিটা দেখাই। দুই লিটার ক্যাপাসিটিতেও সেম, আপনারা এরকম একটা কোম্পানি থেকে ম্যানুয়াল বুক পাবেন এবং এইরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন কোম্পানি থেকে। দুইটাই কিন্তু এক বছর করে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দেওয়া আছে। যদিও আসলে এরকম একটা ইলেকট্রিক কেটেল এক বছর, দুই বছর, পাঁচ বছরের সমস্যা হয় না। ইলেকট্রিক কেটেল আসলে আপনারা জানেন, ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই, একটু মন দিয়ে শুনবেন। আপনি যে ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেলে কেনেন কিংবা আপনার যদি বাসায় ইলেকট্রিক কেটেল পূর্ব থেকে থেকে থাকে, আপনি এইভাবে ব্যবহার করবেন, আপনি ইলেকট্রিক কেটেলের কোনো সমস্যা হবে না। এক নাম্বার হচ্ছে এই যে আমার এখানে পানিটা গরম হয়েছে, এখন এখানে এটা অটো বন্ধ হয়ে গেছে। এখানে যে থার্মোস্টেট আছে, এই থার্মোস্টেটটা এই টেম্পারেচারে আসার পরে অটো বন্ধ হয়ে গেছে। আপনি এই পানিটা ইউজ করার পরে, ধরেন আপনি এই পানিটা এখনই ইউজ করে ফেলছেন, পুরাটাই এখন ইউজ করে ফেলছেন, সাথে সাথে আবার আরেক জগ পানি এনে সুইচটা অন করে দিবেন না। এই যে থার্মোস্টেটটা কিন্তু গরম অবস্থায় আছে এখন, আপনাকে পাঁচটা মিনিট থেকে দশটা মিনিট আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এই থার্মোস্টেটটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ পানি তো অটোতে বন্ধ হয়ে গেছে আপনার থার্মোস্টেট গরম হওয়ার কারণে। তো থার্মোস্টেটটা যখন দশ মিনিট পরে একটু নির্দিষ্ট টেম্পারেচার হবে, ঠান্ডা হবে, তখন কিন্তু আপনি আবার নতুন পানি দিয়ে আপনি অন করে দিবেন। এইভাবে যদি আপনি একটা ইলেকট্রিক কেটেল ইউজ করেন, আপনার ইলেকট্রিক কেটেল আসলে পাঁচ বছর চার সাত বছরে কোনো সমস্যা হয় না। এত ভালো কোয়ালিটি এবং স্টিলের কোয়ালিটি এত ভালো, এগুলো একটা কেটেল আপনি ব্যবহার করলে পাঁচ সাত বছরে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে এইটার নেওয়ার প্রসেস এবং দাম সম্পর্কে বলে দিচ্ছি ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, অ্যাড্রেস সবই দেওয়া আছে। প্রয়োজনে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর এটার নেওয়ার প্রসেস এবং দামটা বলে দিচ্ছি। এই যে আপনারা ছোট যে ইলেকট্রিক কেটেলটা দেখছেন, এই যে এটা এক লিটার ক্যাপাসিটি ডাবল লেয়ারের স্টেনলেস স্টিল বডি, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর দুই লিটার যে কেটেলটা দেখছেন, দুই লিটার স্টেনলেস স্টিল ডাবল লেয়ারের, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো এটা যদি নেন, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনার এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পার্থক্য কিন্তু খুব বেশি না, একশো টাকার। আপনাদের যার যেটা প্রয়োজন সেটা নেবেন, হ্যাঁ, কেননা এগুলা কিন্তু অলমোস্ট কস্টিং খরচ তৈরি করতে কিংবা ইম্পোর্টে আসতে কিন্তু একই খরচ পড়ে, জাস্ট একশো টাকার ডিফারেন্স। এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, যে যেটা চান সে সেটা নিতে পারেন। আর এটা নেওয়ার প্রসেস হচ্ছে, যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, একেবারে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডার কনফার্মের জন্য, আর বাকি যে টাকাটা থাকে সেটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটি দিলে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিবেন। খুব সহজ প্রসেস। আর ভিউয়ার্স আবারও বলি, যারা আপনারা Wholesale এ নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের সাথে আমাদের কাছে কিন্তু আপনারা ইলেকট্রনিক্সের সব আইটেম প্রোডাক্ট পাবেন ভিউয়ার্স। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।